Good morning, hello everyone, welcome back to my channel Lady Mariner's Payel. তো চলে এসেছি আজকে একটা সকাল সকাল ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 6:45, আর আমরা রওনা দিচ্ছি জামশেদপুরের উদ্দেশ্যে। এখান থেকে যাব এখন আমরা আমাদের মোহনবাগান ক্লাবে। সেখান থেকে আমাদের আছে বাস, 9টার সময় ছাড়বে। তো চলো জামশেদপুর যাওয়া যাক। আর আমরা আজকে জিতেই ফিরবো এটুকু আশা আছে। তো আশা বলতে কি জিতেই ফিরবো, যাও এটুকু তোমাদের বলে দিলাম। তো যাই হোক, চলো বেশি না বকে এখন সোজা যাওয়া যাক জামশেদপুরের উদ্দেশ্যে। জামশেদপুর বদের পালা, তৈরি থাকো, আমরা আসছি। জয় মোহনবাগান। খুব সকাল সকাল উঠেছি তো, তাই ঘুমের ঘোর কাটনি, তার জন্য একটা চা। চলো। ফাইনালি চলে এসেছি আমি আমাদের ক্লাবে। তো এখন অপেক্ষা যে কতক্ষণে যাব। ফাইনালি চলে এসেছি আমি আমাদের মোহনবাগান ক্লাবের মাঠে। দারুণ লাগছে মাঠটা, সত্যি অসাধারণ লাগছে। বাড়ি থেকে তো অনেকটা সকালে বেরিয়েছি, যার জন্য ব্রেকফাস্ট করা হয়নি। তো চলো এখন ক্লাবের ক্যান্টিনে যাওয়া যাক, ওখানে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, আর এটা হচ্ছে আমাদের গাড়ি। তো চলো এখন গাড়ির ভেতরে যাব, তারপরে আগে সিট রেখে নিই গাড়িতে, তারপরে। ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এখন শুধু অপেক্ষা গাড়ি ছাড়ার। আরও এখনও অনেকজন আসা বাকি আছে, তো চলো সবাই আসুক, তারপরে গাড়ি ছাড়া হবে। ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো। এ দেখো ক্লাবে এসে তার কাটার সাথে দেখা হয়ে গেছে।
আমরা দুজনেই তার কাটা, কারণ মস্তিষ্ক সুস্থ নয় এখানে।
না, তোর সঙ্গে আমাকে যোগ করছিস কেন?
না না, আমরা দুজনেই তার কাটা, আমার থেকেও বেশি তার কাটা। দেখে কি মনে হয় সুস্থ আমরা কেউ?
হুং মাং কথা বলিস না। কে সুস্থ কে অসুস্থ তাড়াতাড়ি কমেন্টস করে বলো। কতক্ষণে যে গাড়িটা ছাড়বে আর তস হয়েছে না, কতক্ষণে বিকাল হবে, খেলার টাইম আসবে। ও খুব এক্সাইটেড আজকে।
আমাদের যেন খেলার দিন আছে।
আজকে আমরা জিতবই জিতবো, জয় মোহনবাগান। এখানে এসে দেখো কার সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আজকে মোহনবাগান জিতবে তো? একদম জিততেই হবে আমাদের আজকে, একদম।
না, ভিডিওগুলো খুব ভালো।
এদিকে বাচ্চাদের টিমের খেলা শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে মানে হাফ টাইমও হয়ে গেছে। তো যাই দেখি, এখনও তো আমাদের বাস ছাড়েনি, তাই জন্য এখন যাই একটু মাঠে, দেখি খেলাটা কেমন হচ্ছে, কত গোল কি হয়েছে দেখিনি এখনও, তো সেই জন্য এখন মাঠে ঢুকছি, দেখা যাক।
এটা তো এ মানে তো
গাইস আমরা এলাম আর এক গোল আবার খেয়ে গেল।
ভাই তোদের জিততে হবে আজকে।
আরে শোধ করে দেবো।
হবে এখান থেকে
আমাদের ক্লাবে কত সুন্দর গাছ হয়েছে দেখো, বিন গাছ, বিনস গাছে জল দেওয়া হচ্ছে।
খাবে খাবে ভাই, জিততে হবে ভাই।
এখানে সমস্ত কাজ কমপ্লিট আমাদের, এইবার বাস ছাড়বে, যাত্রা শুরু হবে এইবার।
চলো এবার যাত্রা শুরু,
তো চলো বাসে উঠি, বাস ছাড়বে এক্ষুনি। তো চলো যাওয়া যাক জামশেদপুর।
জিতেই বাড়ি ফিরবো একদম।
জয় মোহনবাগান। কই?
আমরা যেখানে খেলা দেখতে যাবো সেখানে মোহনবাগান কখনোই হারতে পারে না।
ইয়েস, জয় মোহনবাগান।
জয়
ঠিকই হারতে পারে না, হয় ড্র হবে না জিতবে। জয় মোহনবাগান।
কেন হবে।
ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর এখন শুধু অপেক্ষা ম্যাচ দেখার, ম্যাচ শুরু হওয়ার আর ম্যাচ জেতার। তো চলো ভালোভাবে পৌঁছে যাই, গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো,
আর ফাইনালি আবার আরেক সেকেন্ড এটা হবে ম্যাচ।
দেখতে থাকো।
কাপড়টা দাও চাইছে।
ওকে একটা ফোন করে দিলে ও রেডি থাকবে, কারণ আধা ঘন্টায় পৌঁছে যাবে।
আমি জানিয়ে দিয়েছি, তুমি
কি বলছে?
ফোন কর আবার।
প্রিন্সেপ ঘাট।
ছবিটা সেরা হয়েছে।
টাইমটা দেখ তোরে বাবু, পায়েল।
হ্যাঁ।
টাইম কটা?
বাবু বল। ভালো আছি, ভালো আছি। কতক্ষণ লাগবে? পৌঁছে গেছি বলতে এই তো।
এখন আছি আমরা কোলাঘাটে, এখানে আমরা দুপুরে লাঞ্চটা করব, করে তারপরে এখান থেকে আবার রওনা দেবো। তো চলো লাঞ্চ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আমাদের লাঞ্চ কমপ্লিট, এবার যাব আমরা সোজা টাটানগর জামশেদপুর স্টেডিয়াম।
আর আমার টাইম কাটছে না ভাই, কখন 7:30 বাজবে বলতো?
বাজবে বাজবে, সময় হলেই বাজবে। তো চলো যাওয়া যাক।
জানিস তো এমনি খেলার দিন সময় কাটতে চায় না।
প্রচন্ড ঘুম পেয়ে গেছিলো জার্নি করতে করতে, সেই জন্য একটা টানা ঘুম দিয়ে নিয়েছি। যাই মুখ চোখের অবস্থা দেখো একদম।
এগুলো ব্লগে দিবি।
আজকে জিততেই হবে আমাদের, জিততেই হবে। ব্লগে দেবো না গাইজ, আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, বলো পারি না। তো কিছুটা আসার পরে একটা জায়গা দেখে দাঁড়ালো, দেখো চারিদিক শুধু জঙ্গল। এখানে এখানে একটা মানে রেস্টুরেন্ট আছে, আর তাছাড়া দেখো চারিদিক খালি গাছপালা আর গাছপালা, জঙ্গল। কিন্তু বেশ ভালো জায়গাটা, খুব সুন্দর পরিবেশ। এখানে কিন্তু পিকনিকের জায়গা হেভি, পিকনিক করার মতো জায়গা, দারুণ লাগছে জায়গাটা। চলো একটু হাত মুখ ধুয়ে নি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম তো, মুখ চোখের অবস্থা খুব খারাপ, না হলে আরও ঘুমিয়ে পড়বো। একটু ফ্রেশ হয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওই তুই ভিডিও ছেড়ে গাড়িতে ওঠ আগে।
দাঁড়া, জায়গাটার ভিউটা একটু নি। চলো হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে গেছি, এইবার সোজা গাড়িতে যাই। দেখা যাক, এবার মনে হয় ডাইরেক্ট গিয়ে জায়গাতেই নামতে হবে। তো চলো যাওয়া যাক। সেই লাগছে এদিকটা।
এই পাহাড়গুলোই আমার মনে হয় ঘাটশিলার ইয়ের পাহাড়।
বললাম তো ঘন্টা কল করেছে।
না, মোটেও সামনে না,
হ্যাঁ, এটা জানি, এটা দূরে, অনেক দূরে।
এটা মোটেও সামনে নয়, এটা অনেক দূরে।
এই পাহাড়গুলোই তোমার ওই ঘাটশিলার পাহাড়গুলো না গো?
কমসে কম 6 থেকে 7 কিলোমিটার হাঁটবি তবে পাবি এটা।
হ্যাঁ, এই ঘাটশিলা তোমার কি কি
এই টি-শার্টটা তুলে নিয়ে ওই টি-শার্টটা পরবো, এইটা উপরে চাপাবো, স্কার্ফটা গলায় নেবো, চলে। না না, ব্যাগ না, ব্ল্যাক ব্ল্যাক স্কার্ফ নিচ্ছি,
ব্ল্যাক নেওয়া দরকার, ব্ল্যাক নিচ্ছে আবার ব্ল্যাক।
পদ্মা কৃষ্ণ মাঝে স্টেডিয়ামেই
তোমার মাসি সব মিলে হঠাৎ করে প্ল্যান যদি করে তখন বান্দোয়ান মানবাজার হয়ে এরপরেতে পৌঁছে যে দেখছি
পাহাড়ের ভিউ নিতে নিতে আমি কান্না করে দিয়েছি, ঠান্ডা হাওয়াতে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
এটা কান্না নয়, এটা হচ্ছে ঠান্ডা লাগার প্রধান উপসর্গ।
তোমার ইয়ে লেখা আছে যে ক্লোজ Jubilee park.
তাছাড়া কি
এবারে কি করবো?
জুবলি পার্কের পাশ দিয়েই তো যাচ্ছি আমরা।
পাহাড় কেমন লাগছে দেখতে বলো? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পার্ট 2 আসতে
ট্রাফিক অতটা না, আমাদের ওখানে যত গাড়ি আছে না,
মানে আমাদের ওখানে অ্যাকচুয়ালি সব থেকে বেশি।
চলেছে, তার জন্য ওয়েট করো। পার্ট 2-তে খেলার ভিডিও থাকবে, তার জন্য কিন্তু ওয়েট করতে হবে তোমাদের, ঠিক আছে?
এখানে এখানে হচ্ছে আমাদের অনেক কম আমাদের থেকে, তার
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
আসলে কি আমাদের বেঙ্গলেতে প্রাইভেট।
থেকেও কম আবার ভুবনেশ্বরে আছে।